আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাসা থেকে ঘুরতে বের হলাম, নদীর পাড়ে যাব। ঠিক আছে, নদীর পাড়ে যাচ্ছি। এই যে আপনাদের ভাইয়া, এই যে আমার মামনি। আজ যাচ্ছি আমরা কাঁটাবন। আমাদের এখানে একটা নদী, মানে ত্রিমোহনা আছে, তিনটা নদীর মাথা এক জায়গায়, সেটাকে ত্রিমোহনা বলে। আর সেখানে এই জায়গাটায় সবাই ঘুরতে যায়। আমরাও আজকে যাচ্ছি ঘুরতে, প্রায় সময় যাই, আমার প্রায় ব্লগে আছে। তো আজও যাচ্ছি সেখানে, ছুটির দিন। আপনাদের ভাইয়া বাসায় আছে, তো ভাবলাম যাই আজকে একটু ঘুরে আসি। জায়গাটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, যেতে যেতে দেখাচ্ছি কত সুন্দর রাস্তাটা আমাদের গ্রামের ভিতর, অনেক সুন্দর। তো যাই আজকে বিকালটা একটু ঘুরেই আসি ভাবলাম, তো যে আপনাদের সঙ্গে দেখা হবে, দেখতে থাকুন। তো এই যে আমরা চলে আসছি নদীর পাড়ে। দেখুন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, ভিউটা অনেক সুন্দর। আজান পড়তেছে, আসরের আজান দিচ্ছে। দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর। এখানে আসলে মানুষের মন এমনিতেই ভরে যায়। ডানে যান, ঠিক আছে? ডানে যাবা না বায়ে যাবা? চল নদী থেকে ঘুরে আসি, ওই দিক থেকে ঘুরে এসে যাওয়ার সময় আর কি এই সাইডটায় আসবো, ঠিক আছে? কত সুন্দর জায়গা, আজকে সম্পূর্ণ জায়গাটা আপনাদের দেখাবো। জায়গাটা কত সুন্দর। আসলে এখানে অনেক বসতি হয়েছে এখানে, মানে ওই যে কি বলে এই জায়গাটা, গুচ্ছগ্রাম, তাই না? হ্যাঁ, এই যে এগুলো গুচ্ছগ্রাম, সরকার থেকে এখানে এই যে বাড়িঘর করে দিছে যারা অসহায় তাদের জন্য। তো এই যে আশ্রয়ন প্রকল্প, তাই না? আশ্রয়ন প্রকল্প, আমি সঠিক জানি না ঠিক। হ্যাঁ, এইবার আছে ঝাঁকির রাস্তা, কাঁচা রাস্তা, এটা হচ্ছে ঝাঁকির রাস্তা। এই সাইডে নদী আছে, নদী নদী দেখা, নদী ভাঙতে ভাঙতে চলে আসছে এদিকে ঘর বাড়ির ভিতরে। এই যে নদী, ইলিশ মাছ ধরতেছে, তাই না?
চল হয় হয়
ওই যে ইলিশের নৌকা। বন্ধুরা এখানে দেখুন, এই যে ইলিশ মাছ ধরছে। এই যে আমরা এই যে বাসায় যে ইলিশ মাছ কিনে কিনে নিয়ে যাই, এই যে এই নদীর ইলিশ, এটা কিন্তু আমাদের বাড়ির পেছন সাইডে, এই যে এই নদীর ইলিশ আমরা খাই।
আহাদা আহাদা মাছ ধরতে।
ঠিক আছে, কি সুন্দর। কোথায়
ওই যে সামনে হাত মাছ হ্যাঁ
মাছ ধরছে? আহ, এখন জোয়ারের সময় নদীটা একদম ভরা, থই থই করতেছে পানি। এখানে এখানে খুঁজছে কেন? পানি আসা যাওয়ার জন্য না?
হ্যাঁ,
অনেক সুন্দর, কি সুন্দর জায়গা দেখো। টাওয়ার গুলো কি বড়, টাওয়ারটা কি বড় টাওয়ার, উঁচু কি, বাপরে বাপ।
টাওয়ারটা কি করে ফুল দিয়েছে চুরি হয় জন্য
এই যে
রাত মামা মাছ ধরতেছে।
আজ মামা মাছ ধরতেছে। এই টাওয়ার ওই নদীর ওই পারে আবার টাওয়ার, কত উঁচু। এগুলো কি সব বিদ্যুতের লাইন গেছে?
হ্যাঁ,
ওয়াও, নদীটা কত শান্ত।
ওরে বাবা, হাত দিয়ে বসে ওই মাথায়
হ্যাঁ, নদী কি শান্ত। এখানে কারা ওই যে মাছ মারতেছিল সেইটাই
না, সেটা এটা হলো আরেকটা।
তো। এখানে তুমি ধরো, এখানে টিকিটে মাছ ধরতেছে। এই দেখুন বন্ধুরা, এই আগে একদিন আসছিলাম না
আমি এগুলো করে নিয়ে আসি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ বলো। এই দেখো, এই যে এই যে বাবারা মাছ মারতে আসে না এরকম, ঠিক আছে?
যা যা সামনে যা।
হ্যাঁ দেখো এখানে মাছ মারতেছে। এই যে অনেক সময় বাবাও আসে না মাছ মারতে, এরকম টিকিটে আসে এরকম। দেখো এখানে টিকিট দিছে, দাঁড়াবে। হ্যাঁ, এখানে টিকিট দিছে, টিকিটে মাছ ধরতেছে, ঠিক আছে?
ওই দেখ তোর হাত মামা, ওই যে।
কই হাত মামা ওই পাশে, তাই না? হ্যাঁ, এখানে দাঁড়ান, এই এই সোজা দাঁড়ালে আমরা দেখতে পাবো। একটু ফাঁকা জায়গার মতো দাঁড়ান যাতে আমরা দেখতে পারি।
ও মল্লিক সাহেব একটু তাকাও।
ওই দেখো, এই নাজমুল মামা হয়েছে।
এই
এই ওই ওই ওইদিকে নেন, ওইদিকে ফিরে একটু ফাঁকা সাইডে
না, এই দেখ ফাঁকা দাঁড়াও, দেখতে আসলাম তোকে। দাঁড়াও,
যাবা।
ধরো ধরো ধরো,
পড়ে যায় না তোমার বাবু?
হুম,
ওরে বাবা গেছি।
ওই দেখ। ভালো আছেন বলো? না, আমার কাজ ছিল দোকানে, দোকানে কাজ ছিল, এই কাজ সারতে সারতে সেই বাসায় আসছি দুপুরের পরে আমি।
ভয় লাগে মেলা, বিতু মাছ বিতু লাগে, মানে পুরো বিতু লাগতেছে।
এই দেখ তো নাজমুল মাছ ধরতে। ওরে আল্লাহ, একিটা আমরা তোমাকে দেখতে আসলাম। বাতি লাগো।
এ আহাদ মল্লিক,
তো আমরা যাচ্ছি নদীর পাড়ে। দেখো ছোট্ট একটা পাহাড়, এই পাহাড়ে উঠবো। আমার মেয়ে বলছে আম্মু দেখো পাহাড়। তো এটা পাহাড়, যখন আমরা একটু পাহাড়ে উঠে দেখি, ওইখানে উঠে নদীর দৃশ্যটা কেমন দেখা যায়। তো এই যে এটাকে বলে কিন্তু কাঁটাবন। দেখুন নদীটা কত বড়, ওইদিকে যে তিনটা নদীর মাথা এক জায়গায় হয়েছে সেটাও আপনাদের দেখাবো। আগে এই সাইডে চলে আসছি। এইখানে মূলত হ্যাঁ এই দেখুন, এই যে ছোট ছোট নৌকায় করে কিন্তু ইলিশ মাছের জাল ফেলছে।
ইলিশ, ওই যে ইলিশের জাল ফেলছে।
হ্যাঁ, আর এইখানে এই এইভাবেই কিন্তু ইলিশ মাছ ধরে, এইখান থেকে ইলিশ মাছ ধরে।
ওই দেখো ইলিশের পাহাড়।
আপনাদের দেখাচ্ছি। এই যে বাবু দাঁড়াও একটু, হ্যাঁ ওইখানে আমরা উঠবো।
ওই দেখো ইলিশের পাহাড়।
এই যে টাওয়ারগুলো দেখুন কত বড় বড়, কত উঁচু, ঠিক আছে।
অনেক মজা লাগবে আজকে। এই কাঁচা নদীতে লাফাই।
আর এই যে নদীতে ইলিশ মাছ ধরছে, আর এই ইলিশই কিন্তু আমরা বাসায় বসে পাই।
ওই দেখো,
হ্যাঁ, যখন এখানে ইলিশ মাছ পায় বাজারে নিয়ে যায়, আমাদের বাসায়ও নিয়ে যায়, বলে থাকি বাসায় দিয়ে আসতে, বাসায়ও দিয়ে আসে, ঠিক আছে।
ওখানে দেখো, ওখানে দেখো সিপ ধরেছে।
এই ইলিশ, এই নদীর ইলিশ, এই নদীটা এই সাইড থেকে ঘুরে এইভাবে এইদিকে চলে গেছে, এইদিকে চলে গেছে, সেটাই হচ্ছে আমাদের, আমরা ওই নদীতে পার হই। একই নদী, তাই না বলো? আমরা হচ্ছে কেমন একটা দ্বীপের মতো, আমরা একটা দ্বীপে থাকি, চারি সাইড থেকে নদী, মাঝখানে আমাদের যে গ্রামটা, এই গ্রামটা একটা দ্বীপের মতো। এই যে কি সুন্দর। আর এখানে আসলে আসলেই মানুষের মন অটোতেই ভালো হয়ে যায়। আপনি যত বড়ই মন খারাপ থাকুক না কেন, এখানে আসলে মন ভালো হয়ে যাবেই।
অনেক ভরে যায়।
খুব সুন্দর। এই যে এই সাইডে শিপ আছে, শিপ দাঁড়ায় আছে, এই যে এই সাইডে শিপ আছে, অনেক দূরে এটা। আমি কাছ থেকে দেখাচ্ছি জুম করে, অনেক দূরে। মানুষ নৌকা নিয়ে ভ্রমণেও বের হয়েছে দেখুন।
মা,
উঠো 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 উঠো, চলো। ওর হাত ধরো, একটু ধরো না, ও পারে না উঠতে, ওকে নিয়ে ওঠো।
আমিও যাই সঙ্গে। আমার মেয়েটা এত ভীতু কি বলবো। তারপরে ওইখানে একটা গরু দাঁড়ায় আছে, এই জন্য আরো ভয় পাচ্ছে। আমার হাতটা একটু ধরো, আমি তো এবার উঠতে পারতেছি না। এই না, এই যে কাউ,
কাউ মানে গরু বাবা, আমি চলে যাই এই জায়গাতে, আমার মেলা ভয় লাগে।
কি সুন্দর। আমরা এই গুতা দিবে না তো? আমরা কিন্তু অনেক উঁচায় আসছি।
দিতেও পারে।
বাধা আছে।
আছে।
এই যে পাহাড়ে উঠছি আমরা, পাহাড়ে। তুমি ওইদিকে যাও বাবু, ওইদিকে পড়ে যাবা, মেলা উঁচু বাবু, যাও। আমরা পাহাড়ে উঠছি, পাহাড়ে। এই এই চেতাও না, গরুটাকে চেতাচ্ছে আর গরুটা গুজাতে আসতেছে। আমরা তো একটু ভয়তে ভয়তেই উঠছি যে গরুটা কখন এসে গুতা না দেয়। আমার মেয়েটাকে একটু আনন্দ দেওয়ার জন্য। আসলে ও প্রায় সময় এখানে আসতে চায়, প্রায় বলে যে আম্মু চলো আমরা একটু কাঁটাবনে ঘুরতে যাব। এই জায়গাটার নাম কাঁটাবন। জায়গাটা আসলে ঘোরার জন্য অনেক ভালো। কিছু কিছু বিশেষ বিশেষ সময়টা এখানে প্রচুর ভিড় হয়, যেমন ভ্যালেন্টাইন্স ডে, তারপরে হচ্ছে পয়লা বৈশাখে, এই সব বিশেষ বিশেষ দিনগুলোতে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। এই যে দেখুন রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু সবাই যাওয়া আসা করে। এখানে একটা ইটের ভাটা আছে, এই যে এটা ইট ভাটা, ঠিক আছে, এই যে এটা ইটের ভাটা,
আপু এদিকে আসো।
কি সুন্দর। আর এখন জোয়ারের সময় তো, নদীতে জোয়ার, দেখুন কোন পর্যন্ত পানি চলে আসছে, এই রাস্তা পর্যন্ত পানি চলে আসছে। এখন সব জায়গায় পানি চলে আসছে।